সালামু আলাইকুম। আজকে আলোচনা করব ডক্টর জাকির নায়েককে নিয়ে, যিনি বাংলাদেশে আসার জন্য প্রায় দিন তারিখ সব কিছু ঠিক হয়ে গেছিল, শুধুমাত্র আমাদের দাদা বাবুদের সরকার, ইন্ডিয়ান সরকারের একটা আবেদনের কারণে স্থগিত হয়ে গেছে। ইন্ডিয়া সরকার কি বলছে, জাকির নায়েক বাংলাদেশে আসলে ওনাকে ইন্ডিয়ার কাছে তুলে দেওয়ার জন্য। এখন আমার প্রশ্ন হলো আপনার কাছে, আমাদের দেশের বিভিন্ন ক্রিমিনাল ইন্ডিয়ায় অবস্থান করতেছে, যারা দেশদ্রোহী। এখন আমরা যদি জাকির নায়েককে ইন্ডিয়ার হাতে তুলে দিই, ইন্ডিয়া বাকি যে ক্রিমিনালগুলো আছে এগুলো বাংলাদেশের হাতে তুলে দিবে কিনা, আপনার মতামত ব্যক্ত করুন।
এটা যদি আমরা মুসলমান হই, প্রকৃত যদি মুসলমান হই, জাকির নায়েকের তো প্রশ্নই আসে না। কিন্তু বাংলাদেশে আমরা মুসলিম কান্ট্রি, আমি মুসলমান হিসাবে জাকির নায়েক বাংলাদেশে আসার দরকার এবং কি বাংলাদেশে আসি উনি আলোচনা করে সুন্দরভাবে যাব। এবং ডাক্তার ইউনূসকে আহ্বান জানাই উনি যেন সুন্দরভাবে আসি আমাদের বাংলাদেশটা ঘুরে যায় এবং তার সিকিউরিটি দেওয়ার জন্য আমরা অনুরোধ জানাই। কেননা হরিণ গো হরি জাতের বান্দরের জাতের কথা বলি আমরা, আমাদের কোনো বাংলাদেশ চলতো না। এখন বর্তমানে আমাদের পনেরোই আগস্টের পরে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে কখনো মোদির কথায় বাংলাদেশ চলতো না, ডাক্তার ইউনূসের কথায় বাংলাদেশ চলবে।
রাইট। আমাদের বড় ভাই অনেক সুন্দর একটি কথা বলছে। আমরাও চাই ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসুক, আমাদের যুব সমাজকে ভালো একটা মেসেজ দিক যে আমরা মুসলিম রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র, ভালো কিছু কথা বলে যাক, এটা আমরা সবাই চাই। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনাদের মতামত জানাবেন, আপনারা কি চান।